সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে, যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন। আপনি মূর্খ হয়ে থাকেন, আপনার নাগরিক হওয়ার দরকার নাই। আপনার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিব বিকাশে, বলে দেবো, মার্কা বলে দেবো, ওখানে ভোট দিয়ে আসবেন, that's it. আপনার ঠিকাদারি লাগলে আমারে বলবো, আমি তোমার পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দিব, দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দিব, তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা। কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না, শিক্ষিত হইও না। ব্যাংকিং শেখানো হয় ক্লাসে যে how does a bank work, ওখানে টাকা পয়সা লেনদেন করা শেখানো হচ্ছে। অনেক স্কুলে হচ্ছে কেনা বেচার মক মক কেনা বেচা হয়, ধরেন মানে একটা ইনফর্মাল একটা দোকান সেট আপ করে দিচ্ছে, আজকে কেনা বেচা হবে, নেগোসিয়েশন শেখানো হবে, বার্গেন শেখানো হবে। তো এই যে বেসিক ইকোনমি নিয়ে যে লেখাপড়া, কমন সেন্স লেভেলের কোনো জিনিস আমরা আসলে কোনোদিন শিখি নাই এবং আমাদেরকে শেখানো হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে এন্টারপ্রেনিয়রশিপটা তৈরি হয় কোত্থেকে, ক্রিয়েটিভিটিটা তৈরি হবে কোত্থেকে, যে আমি কিছু একটা করবো জীবনে, এটা আমাকে কে শেখাবে? আমার সমাজ একটা স্টাবর্ন সোসাইটি, যেখানে আমাকে সবসময় ভয়ের মধ্য দিয়ে বড় হতে হয়। শঙ্কা, লাজ, লজ্জা, আশঙ্কা, ভয়, পাছে লোকে কিছু বলে, আমার বাবা মাকে ভয় পাই, টিচারকে ভয় পাই, মুরব্বীদেরকে ভয় পাই। এই ভয়টা itself is a antithesis of creativity. একটা ভয়ের সমাজে কোনোদিন সৃজনশীলতা তৈরি হয় না। এই জন্য আমার মনে আছে, আমরা যখন লন্ডনে গেছি, একটা ভালো দোকানে ঢুকতেও গ্লাসের ডোর দিয়ে ঢুকবো কিনা, আবার দরজা ভেঙে যায় কিনা, এইদিকে টান দিব না ওইদিকে টান দিব। কিন্তু আমরা দেখেছি আট দশ বছরের ছেলেমেয়েরা কত কনফিডেন্টলি এয়ারপোর্টে ব্যাগ নিতেছে, বোর্ডিং পাস করতেছে, ঘুরতেছে ফিরতেছে, যে একটা জিনিস কেনা বেচা করতেছে, তারা কত কনফিডেন্টলি করতে পারে। এই জিনিসগুলো আমাদের স্কুলিং এ সিম্পলি নাই। এবং দেখেন, না থাকার সংকটটা যেটা হয়েছে যে পেট আবার একটা ডিফারেন্ট মেকানিজমে ক্রিয়েটিভিটি তৈরি করে। ধোলাইখাল যান, আপনার গাড়ি দেখে দেখবেন দশ বারো বছরের একটা ছেলে একটা পিঁড়ির মতো চাকা লাগানো আছে, ওইটার উপরে শুয়ে সে পট করে দেখবেন গাড়ি নিচে ঢুকে গেছে। ঢুকে গিয়ে দশ মিনিট এদিক সেদিক করে এসে বলবে স্যার আপনার এই সমস্যা গাড়িতে। ওই একই গাড়ি নিয়ে বুয়েটের ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিপার্টমেন্টে যান, আপনার কাছে বোকার মতো বলদের মতো তাকায় থাকবে, বা এটা কি জিনিস, আমাকে তো এটা পড়ায় নাই এখনো, এটা নেক্সট সেমিস্টারে পড়াইবো, এটা ফোর্থ ইয়ারে পড়াইবো। এবং দেখেন এই যে দেশের সবচেয়ে best and brightest out of the campuses আমরা বোকা শোকা বলদ হয়ে বাইরে হইতেছি। সিম্পলি আমি বহু লোক, এইটা নিয়ে আমি প্রচুর সমালোচিত হয়েছি, বহু সময় আমি জিজ্ঞেস করছি ভাই একটা চাকরি লাগবে, একটা কিছু হেল্প করেন। আর আমরা যারা এখন কনস্টিটিউয়েন্সি পলিটিক্স করি প্রচুর আসে। তা আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি কি জানেন, কি কাজ জানেন, মানে আমি কাকে বলবো? একটা ধরেন আপনি ধরেন সেলুনের কাজ জানেন, তাহলে তো আমাকে জানতে হবে, নাহলে তো আমি এটা মুচির দোকানে পাঠিয়ে দিব সিভিটা। তো ভাই আমি তো ডিগ্রি পাস করছি, তো বললাম যে আমি জানতে চাচ্ছি আপনি আসলে কি কি জানেন, কাজ বলতে কি জানেন? বলে স্যার আমার তো পলিটিক্যাল সায়েন্স ছিল।
তো ভাই বলতেছি আপনি কোন ধরনের চাকরি করতে পারবেন? বলে স্যার ম্যাট্রিক ইন্টার দুইটাতেই আর্টসে ছিলাম। তো ভাই আপনি কি লেখাপড়া করতেছেন? বলে স্যার আমার মাস্টার্স এখনো শেষ হয় নাই। তাহলে এখন আপনি চিন্তা করেন, এই যে বিশাল মূর্খ টাইপের সার্টিফাইড মূর্খ জনগোষ্ঠী এই রাষ্ট্র প্রডিউস করে, এই প্রোডাকশনের মধ্য দিয়ে এন্টারপ্রাইজটা কি? Is the entrepreneurship of creating a bunch of perhaps hundreds of millions of ignorant, illiterate people. মানে আপনি তাকে প্রোডাক্টিভ করেন নাই তো সিটিজেনশিপ একারে। এই যে রিক্লেম the রিপাবলিকের প্রশ্ন আসছে, এই রিপাবলিকটাই তাকে তো বোঝান নাই। What is the social contract? কি ছিল? Why we fought and why our generations, forefathers had fought for hundreds of years. এই লড়াইটা কিসের লড়াই ছিল সেটা তো কোনোদিন আমাকে বোঝানো হয়নি। এবং দেখেন, এই যে আমরা প্রায় সমালোচনা করি, আমরাও করি পাবলিক প্লেসে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে Indian, Sri Lankans, X Y Z, ওরা আইসা মিলিয়ন্স অফ পিপল কাজ করতেছে, আড়াই হাজার তিন হাজার ডলার বেতন নিয়ে যাচ্ছে, বিলিয়ন্স অফ ডলার বাংলাদেশ থেকে লুট হয়ে যাচ্ছে, আমার দেশে লাখ লাখ মানুষ বেকার। এগুলো বক্তব্য কিন্তু খুব ব্রিলিয়ান্ট, কিন্তু মানুষকে অ্যাজিটেট করবার জন্য, মানে অল্প শিক্ষিত লোকদেরকে মানে কিন্তু ব্রিলিয়ান্টলি অ্যাজিটেট করা যায়। আমরা চেষ্টা করে দেখছি এটা এটা ওয়ার্ক করে। এটা এখন প্র্যাকটিক্যালি চিন্তা করেন, আমরা যখন কোম্পানির মালিকদের সাথে যখন বসি, চেম্বারগুলোর সাথে, ব্যবসায়ীদের সাথে, আমরা কিন্তু ওনাদেরকে চার্জ করি, হোয়াটস রং you guys, মানে আপনাদের সমস্যাটা কোথায়? মানে আপনি দেশের লোকদেরকে এমপ্লয় করেন না কেন? একজন গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক সে আমাকে বলছে যে আমি আশি জন গ্র্যাজুয়েটকে ইন্টারভিউ করছি, একটা ইমেল শুদ্ধ ভাষায় দশ আঙ্গুলে দুই মিনিটের ভিতরে টাইপ করতে পারে না। এখন আপনি কিভাবে চাকরি দেবেন? সারাদিন বিদেশিরা ইমেল করতেছে, আমেরিকা থেকে ইমেল আসতেছে, ইউরোপ থেকে ইমেল আসতেছে, আপনি টাইপ করতে পারতেছেন না, লেখা শুদ্ধ হচ্ছে না, রেসপন্স করতে পারছেন না, টাইম পাঞ্চুয়ালিটি ম্যানেজ করতে পারছেন না, অনেক সময় রাত বারোটার সময় ইমেল করতেছে, আপনি ওয়ার্কিং আওয়ার ফলো করতেছেন না। তাহলে এখন বলেন যে আমি কাকে কাজটা দেব? আমার একটা ফাইভ মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট আসতেছে, এইটা নিয়ে আমাকে কন্টিনিউস এক্সচেঞ্জ অফ ইমেল করতে হচ্ছে, পুরো ইমেল থ্রেড করতে হয়। যারা বিজনেস করেন তারা বুঝবেন, অথবা যারা জব করেন, যে ইমেলের থ্রেড মেনটেন করতে হচ্ছে। একটা সিম্পল সোজা ইংরেজিতে দুই লাইন ইংরেজি শুদ্ধ করে লিখতে পারছে না, ইনক্লুডিং ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে অনার্স মাস্টার্স করা ছেলে মেয়ে। এখন আপনি বলেন আমি যে আশিটা ছেলে মেয়েকে ইন্টারভিউ করছি, এটাই তো আমার just pure waste of time. একটা ব্যবসায়ীর কথা চিন্তা করেন, সে সময় নষ্ট করছে না এই যে আশিটা ছেলে মেয়ের ইমেল লেখাইছে, তার কি পরিমাণ, মানে তাকে তো আসলে জরিমানা দেওয়া করা দরকার ছিল যে তুমি ইন্টারভিউ দিতে আসছো কেন, তুমি ইমেল জানো না, ওটা তো আসলে জরিমানা করে দেওয়া দরকার, ওটা জেলে করা দরকার ছিল, তুমি ইমেল না শিখে আসছো কেন? সিভি করতে পারে না বাংলাদেশের গ্র্যাজুয়েটরা, মাস্টার ডিগ্রি ছেলেমেয়েরা। আমরা ইংল্যান্ডে গিয়ে তো সিভি করা শিখছি। আমি ইংল্যান্ডে যখন গেছি, আমি আমার জেনারেশনের মানে বেস্ট স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া, সোকল বেস্ট, এগুলো সব ফাউল, গভর্নমেন্ট স্কুল, ঢাকা কলেজ, কোনো লেখাপড়া না, একটা পুরো ফাউল স্কুল কলেজ। এরপর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি।
কোনো লেখাপড়া হয়নি, কিছুই শিখি নাই। আমার কোনো টিচার নাই যার প্রতি আমি কৃতজ্ঞ। প্রফেসর মুস্তাক খান তো আমার সরাসরি টিচার না, কিন্তু আমি বসে বললাম তো আমি কৃতজ্ঞ তার প্রতি, কারণ আমি তার কাছ থেকে শিখছি। কিন্তু আমার কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছ থেকে আমি কিছু শিখছি বলে আমার মনেই পড়ে না। পারহ্যাপস আপনারা চিন্তা করে দেখবেন। কিন্তু আমি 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 আসলে কি শিখে বাইরে গেলাম, এই যে চোতাগুলো নিয়ে বাইরে গেলাম, এবং আমি বেস্ট হওয়ার পরে ওখানে গিয়ে যখন ফার্স্ট ইয়ারে ফেল করলাম, তো এখন তো নিজের কাছে তো খারাপ লাগছে। আমরা আমাদের জেনারেশনের সবচেয়ে ভালো ইংরেজি জানা ছেলে, তাহলে ওখানে গিয়ে ফেল করলাম কেন? প্রশ্ন বুঝি না কেন? ইংলিশ বুঝি না কেন? লেকচার বুঝি না কেন? কনভারসেশন বুঝি না কেন? These are the serious questions. তা আমাকে তাহলে কি ইংরেজি শিখলাম আমি গত বারো বছর? এবং আমার বাবা ইংরেজির টিচার, আমার বড় ভাই ইংরেজির টিচার, তাহলে মিনস ইসে ইসে মানে হোলসেল ফ্যামিলি ইস্যুস। তো আসলে আমাকে ভুল শিখাইলো, কি শিখলাম? তা আমি কারোটাই কিছু বুঝি না। তাহলে এখন আপনি চিন্তা করেন, তাহলে বাকিদের অবস্থা কি? These are the guinea pig examples of the best school and colleges of the country. তাহলে এন্টারপ্রেনারশিপ আসবে কোত্থেকে? সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে, যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন। আপনি মূর্খ হয়ে থাকেন, আপনার নাগরিক হওয়ার দরকার নাই। আপনার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা দিব বিকাশে, বলে দেবো, মার্কা বলে দেবো, ওখানে ভোট দিয়ে আসবেন, that's it. আপনার ঠিকাদারি লাগলে আমারে বলবো, আমি তোমার পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দিব, দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দিব, তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা। কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না, শিক্ষিত হও না। This is the wholesale crisis. আমাদের কোনোদিন এই রাষ্ট্র বুঝায় নাই what does it mean to become a citizen, কোনোদিন বুঝায় নাই। এই রাষ্ট্র তোমাকে what is entitled to give and what you are entitled to get, কোনোদিন বুঝায় নাই। তাহলে আপনি, আমরা ইংল্যান্ডে দেখছি প্রাইমারি স্কুলে ব্রিটিশ ভ্যালু শেখায়। What does it mean to become a British citizen? Five British value শেখানো হয় স্কুলে, স্কুল থেকে শেখানো হয়। What does it mean to have a democracy? What does it mean to have multiculturalism, rule of law? এগুলোর মানে কি? স্কুলে, প্রাইমারি স্কুলে শেখানো হয়। আমি যখন কলেজে চাকরি করছি, আমি তো I was surprised. ফিজিক্সের স্টুডেন্ট বলতেছে যে I have a next lesson for brick building, brick laying. আপনার জানেন রাজমিস্ত্রির কাজ করে না? কলেজে রাজমিস্ত্রির কাজ শেখানো হয় as a subject, it's a subject. আপনি ফিজিক্সের ক্লাস থেকে আপনি ওয়্যার ওয়্যারের কাজ কাজে চলে যাবেন, ইলেকট্রিক ওয়্যারের কাজ শেখানো হচ্ছে। আপনি চাইলে ওখানে মার্বেল পাথরের কাজ শিখতে পারবেন, ওখানে মাঠে আপনাকে রাজমিস্ত্রির কাজ আছে, ওটা শেখানো হয়। These are also subjects. It's like physics, it's like math, it's like chemistry. এই রাষ্ট্রে মাস্টার ডিগ্রি পাস একটা ছেলে মেয়ে অলমোস্ট কোনো কাজ জানে না, অ্যাবসলিউটলি কোনো কাজ জানে না। আপনাদের যদি কারো গায়ে বেশি লেগে থাকে, আজকে রাতের বেলা আয়নাতে গিয়ে দাঁড়ায় নিজেকে নিজেকে প্রশ্ন করবেন, যারা স্টুডেন্ট আছেন, আপনি আসলে কি জানেন? What you have offer, what you can offer to a company. একটা বিজনেস যে আপনাকে তিরিশ হাজার টাকা দেবে, ওয়াই?
We are burden to to the company. প্রত্যেকটা বিজনেস বলছে তারা যা শেখে এর সাথে ইন্ডাস্ট্রির অ্যাবসলিউট কোনো রিলেশনশিপ নাই। কমার্স ফ্যাকাল্টিগুলোতে যা শেখানো হয়, ব্যাংকিংয়ে যা শেখানো হচ্ছে, বিজনেসে যা শেখানো হচ্ছে, টেকনিক্যাল সাবজেক্টগুলোতে যেগুলো শেখানো হচ্ছে, মাঝখানে আসছে এই যে ঝুটেক সময় একটা ইউনিভার্সিটি আছে যারা এই যে গার্মেন্টস রিলেটেড সাবজেক্টগুলো পড়ায়, যেই মেশিনারিগুলো শেখায় এটা আশির দশকের মেশিনারি, নব্বই দশকের মেশিনারি। বলে এখান থেকে একটা আন্ডারগ্র্যাড ছেলেকে নিলে আমাকে ছয় মাস আরো ট্রেন করতে হয়, because জার্মানিতে গত বছর একটা নতুন মেশিন নিয়ে আসছি আমি। আপনি হাসপাতালগুলোতে যে বড় বড় মেশিনগুলো আনতেছে দেখবেন, মানে বড় বড় হাসপাতালে হাজার হাজার কোটি টাকার মেশিন কিনে নিয়ে আসছে, যেটা অপারেট করার মতো কোনো টেকনোলজিস নাই। কারণ টেকনোলজির কোর্সটাতে যে মেশিনটা অপারেট করতে শেখানো হয়, এই মেশিনটা অনেক আপগ্রেডেড, এটা আপনি এখন অপারেট করতে পারছেন না। তাহলে আমার লেখাপড়ার সাথে আমার ইন্ডাস্ট্রির অ্যাবসলিউট কোনো সম্পর্ক নাই, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই। ইংল্যান্ডে ম্যাট্রিক পাশের আগে প্রত্যেকটা ছেলে মেয়েকে সিক্স উইকসের ওয়ার্ক এক্সপিরিয়েন্স করতে হয়। আপনি রানীর ছেলে মেয়ে হন, আপনি প্রাইম মিনিস্টারের ছেলে মেয়ে হন, it doesn't matter, you have to undertake six weeks work experience. যে যেখানে কাজ করেন কাজ করতেই হবে, কাজ করে আপনাকে ওটার উপর রিপোর্ট লিখতে হবে। What have you learned, আপনার এক্সপিরিয়েন্স কি, বুলিংয়ের শিকার হয়েছেন কিনা, কি কি শিখেছেন, কি কি শেখেন নাই। তো এই রাষ্ট্র কিভাবে এসএমই করবে? মানে মুশতাক ভাই তো মানে একটা গ্র্যান্ড ন্যারেটিভ দিলেন, মানে আমার সংকট তো আমি এটা শুরু করবার মতো জায়গায় তো দেখতে পাচ্ছি না। লেখাপড়া দেখেন, what is the point for everybody to go for degree, masters, why? আপনারা আমার সমাজের প্র্যাকটিক্যাল জীবন দেখেন তো, আমরা জীবনে কি আসলে এইট নাইন টেনের পরে কিছু শিখেছি? আমরা জীবনে যে সারাদিন যা যা করি, এই করার সাথে কি আসলে আমাদের ওই বয়সের পরের আর কোনো নলেজকে অ্যাড হয়েছে? কোনো কিছু লাগে আসলে মানুষের জীবনে প্রতিদিন আসলে কি লাগে? আমাদের একটু অঙ্ক জানা লাগে, একটু টাইপ করতে জানা লাগে, একটু ল্যাঙ্গুয়েজ জানা লাগে, টুকিটাকি কিছু জিনিস লাগা লাগে। তাহলে আমরা এই